বর্তমানে এমন একটা পরিস্থিতি, যে পরিস্থিতিতে আপনার চলা অনেক কঠিন হয়ে যাবে। কেননা বলতেছি আমি এই কথাটা, আমি এই কথাটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আপনার কাছে টাকা পয়সা আছে, আপনার কাছে ভাই, বন্ধু, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই আছে। আপনার কাছে টাকা পয়সা নাই, বন্ধু নাই, এবং কি নিজের ফ্যামিলির মানুষগুলো আপনাকে বোঝার জন্য চেষ্টা করে না। এই কথাটা আমাদের অনেক মানে যন্ত্রণা দেয় যে নিজের ফ্যামিলির মানুষগুলো যখন আমাদেরকে নিজের বুঝে না, তখন আমাদেরকে বুঝার আর কে আছে? এই কথাটা অনেক যন্ত্রণা দেয়। তাই আমি বলি যে আপনার কাছে যদি টাকা পয়সা থাকে, আপনার কাছে সবাই আছে। আপনার কাছে টাকা পয়সা নাই, আপনার কাছে কেউ নাই। টাকা পয়সা ছাড়া বর্তমানে পৃথিবীতে একটা পুরুষ মানুষের পকেট যদি খালি থাকে, তার মূল্য কোথাও নেই, কোনো জায়গায় তার মূল্য পাবেন না। কেননা পকেট ভরা থাকলে মানুষের ভালোবাসা পাওয়া যায়, আদর পাওয়া যায়, এক জায়গায় যাবেন সম্মান পাওয়া যায়। আপনার পকেট যখন খালি, তো আপনার পকেট খালি থাকাকালীন সম্মান পাবেন না, আদর পাবেন না, ভালোবাসা পাবেন না। শুধু মানুষের কি পাবেন? খোঁচা মারা কথা। এই খোঁচা মারা কথাগুলা অনেকেই শুনছেন। আমি যে কথাগুলা বলতেছি, আপনারা আমার কথার সাথে অনেকে এগ্রি করবেন, কেননা এটা অনেকের সাথে ঘটে গেছে বা সামনে ভবিষ্যতে আরও ঘটবে। এই বর্তমানে এই ঘটনাগুলো অহরহ ঘটতেছে। টাকা পয়সা ছাড়া আত্মীয় স্বজনের কাছে মূল্য নাই, কারো কাছে মূল্য নাই। টাকা পয়সা যদি আপনি যদি টাকা পয়সা কামাই করেন, তো মূল্য সবার কাছে পাইবেন। দেখবেন এক সময় আপনার কাছে টাকা পয়সা নাই, আপনার আশেপাশে কেউ ছিল না। ও যেই সময় আপনার কাছে টাকা পয়সা থাকবে, আপনি টাকা পয়সা কামাই করবেন, দেখবেন সবাই আপনার আশেপাশে সবাই থাকবে, সবাই আপনার আশেপাশে থাকবে, সবাই আপনাকে ভালোবাসা দেবে। হ্যাঁ, আপনার খাওয়ার জন্যই অনেকজন তখন এগিয়ে আসবে, কেননা আগে ছিল না, আগে খাওয়ার জন্য আসে নাই। যখন আপনার কাছে খাওয়ার জন্য তাদের হয়ে যাবে, তো তারা তখন আপনার দিকে এগিয়ে আসবে। তারা মনে করবে যে এখন তো আছে, এখন যাওয়া যাক, এখন গিয়ে খাওয়া যাক। তো আমি আপনাকে বলবো, সময়ে ওই মানুষগুলাকে অবশ্যই চিনে রাখবেন, ভবিষ্যতে আপনার চলার পথে কাজে দেবে। আর যদি ভিডিওটা আর কথাগুলো যদি ভালো লাগে, অবশ্যই like, comment, share করে দেবেন।